আর আমার এই কাণ্ডকীর্তি দেখে
আমি জানি না।
Hello friends, good morning and welcome to my channel. 2-3 দিন হলো বাপের বাড়িতে এসেছি, তো এখান থেকে আজকে একটা জায়গায় সবাই মিলে ঘুরতে যাওয়ার কথা আছে, তো সেই ভ্লগটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তবে এই ভ্লগটি বেশ কয়েক মাস আগে বানিয়ে রেখেছিলাম, তখন শীতকাল ছিল। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে পড়েছি, তখন বাজে প্রায় 6টা 6:30টার মতো।
কুয়াশা
ভেজা সকালে আমরা বাড়ির সবাই মিলে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি।
গতকাল
কাল রাতে হঠাৎ করেই প্ল্যান হয়েছে ঘুরতে যাওয়ার, আগে থেকে কোনো রকম চিন্তাভাবনা ছিল না। যেহেতু ভাইও এসেছে আর আমরাও এসেছি, তাই সবাই মিলে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান করা হয়েছে।
তো দেখো
সবাই মিলে স্নান টান করে 7:30টার মধ্যে কিন্তু আমরা বেরিয়ে গেছি। গাড়িও চলে এসেছে। আর কোথায় যাব ঘুরতে সেটা জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে।
ভবনে কি আসো?
কিচ্ছু না, চা বিস্কুট। আমরা তো চাও খাইনি, বাসি।
ছোটোকালের একটা বাজে অভ্যেস আমার এখনও রয়ে গেছে যে গাড়িতে উঠলেই আমার ঘুম পায়, সেটা কোনোভাবেই আমি আটকাতে পারি না।
আর
আমার এই কাণ্ডকীর্তি দেখে আমার বর লুকিয়ে লুকিয়ে এই ভিডিওটা করেছে। সবাই গাড়িতে গল্প করছিল, আমি ঘুমোচ্ছিলাম। তো যাই হোক, আমরা যেহেতু বাড়ি থেকে অনেক সকালবেলা বেরিয়েছি, তাই সকালবেলা সেরকম কিছু খাওয়া দাওয়া কেউ করে আসেনি, চা বিস্কিট এসবই খেয়ে আসা হয়েছে। তারপর আমরা মালবাজারে, হ্যাঁ মালবাজারই মনে হয়, জায়গার নাম আমি আবার ভুলে যাই, মালবাজারে এসে আমরা একটা মিষ্টির দোকানে ঢুকেছি।
মালবাজার
এখান থেকে আমরা ব্রেকফাস্ট করব, পরোটা, তরকারি, মিষ্টি এসব খেয়েছিলাম। আর অত সকালে তো অন্য কোনো দোকান খোলা থাকে না। আর তার মধ্যে যেটা বড় ব্যাপার, সেদিন ছিল শনিবার। শনিবার আমাদের বাড়ির সবাই ভেজ খায়, দোকানগুলো সবসময় নিরামিষই থাকে।
আর মিষ্টির
আর এখন তোমরা দেখছো চমচম, এটা মানে অনেকটা বড় দেখতে, ফোনে তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, সামনাসামনি বেশ বড়।
কিন্তু
সচরাচর এরকম এত বড় মিষ্টির দোকানে দেখতে পাওয়া যায় না। এখানে 200 টাকা করে পিস বললো। তো যাই হোক, এখন আমরা লাটাগুড়ি যাওয়ার পথে যে মহাকাল ধামটা পড়ে সেখানে দাঁড়িয়েছি। এখানে ঠাকুর খুব জাগ্রত। যারা এই রাস্তা দিয়ে যাওয়া আসা করো বা আমাদের উত্তরবঙ্গের মানুষ, তারা সবাই জানবে। আমি এখানে যতবার এসেছি ততবার এই মন্দিরে দাঁড়িয়েছি। এখানে আসলে একটা মনে আলাদাই শান্তি আসে। আমরা সবাই নেমেছি ঠাকুরকে প্রণাম করতে। লোকমুখে শোনা, এখানে নাকি হাতি নিজে এসে মহেশ্বরের পুজো করে, কিন্তু সেই দৃশ্য দেখার সৌভাগ্য কখনো হয়নি, তবে দেখার ইচ্ছে আছে।
আরে
তোমাদের সাথে এত কথা বললাম, কিন্তু কোথায় আমরা ঘুরতে যাচ্ছি সেটাই কিন্তু তোমাদেরকে বলা হয়নি।
আমরা
আমরা এখন সেবক ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, আর আমরা ঘুরতে যাচ্ছি কালীঝোড়ার কাছে panbu dara বলে একটা জায়গা আছে। তো দেখো গল্প করতে করতে কিন্তু আমরা চলে এসেছি।
এখানকার
প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই অসাধারণ। তোমাদের একবার আসলে বারবার আসতে ইচ্ছা করবে, এতটুকু বলতে পারি।
কালীঝোড়া
থেকে প্রায় 25 থেকে 30 কিলোমিটার উপরে উঠতে হবে এই সুন্দর জায়গাটাতে আসতে হলে। এখানকার রাস্তা খুবই খাড়া ছিল, বলতে পারো একটা অফবিট জায়গা, কিন্তু ভীষণ সুন্দর।
মামা
তিস্তাটা ভিউটা দেখ, তিস্তার ভিউটা।
কোথায় এসছো তুমি?
আমি জানিও না এটা কোথায়। পাহাড়ে।
পানবুদারা।
পারবো দাদা, এটা তো দাঁত মানে হচ্ছে না।
এখানকার প্রত্যেকটা ভিউ পয়েন্ট এত সুন্দর, তোমাদেরকে কি আর বলবো। আর যারা পাহাড় প্রেমী মানুষ আছো তাদেরকে নিশ্চয়ই আলাদা করে আর পাহাড়ের সৌন্দর্য প্রকাশ করতে হবে না। আর আমার মতো পাহাড় প্রেমী মানুষের কাছে পাহাড় হলো মন খারাপের ওষুধ। তবে তোমরা শুনলে হাসবে, যখন ভাই প্রথমে জায়গাটার কথা বলল, আমি বললাম যে কি কোথায় যাচ্ছিস এরকম একটা জায়গায় এত দূরে, তার মধ্যে একটা মানে মানে ব্যাক রোডে এত খাড়া রাস্তা, মানে গুগল ম্যাপে দেখে বলেছিলাম। তো ও বললো যা চল, গেলে বুঝতে পারবি। তো এসে দেখলাম সত্যিই সুন্দর, আর আমি তো জায়গাটার প্রেমেই পড়ে গেছি।
কোথায় গো শূন্যে ভাসে?
দেখ ভিউটা দেখ, কি সুন্দর না? সেই কিন্তু না আমার। হ্যাঁ সোনাপুরি আসো, ফটো। শোনো
হ্যাঁ, ওখান থেকে আসলো, আমাকে আবার নিয়ে যান এইভাবে।
পজ করতে হয় না। খুব সুন্দর লাগছে দেখতে, কিন্তু এত কুয়াশা তো, তার মধ্যে রোদ, কিছু বোঝা যাচ্ছে না সেরকম। হ্যাঁ আজকে কুয়াশা তো খুব, সেজন্য খুব একটা গাছের পাহাড়টাকে খুব একটা বেশ ভালো বোঝা যাচ্ছে না।
এরকম একটা সুন্দর পাহাড়ি জায়গায় নির্জন পরিবেশে প্রিয় মানুষের সাথে সময় কাটাতে কার না ভালো লাগে বলো। যদিও তখন পরিবেশটা নির্জন ছিল না, অনেক মানুষ এসেছিল সেদিন ঘুরতে এখানে। আর এই ছোট ছোট ভিডিও ক্লিপসগুলো ভাই নিয়েছে, যেগুলো স্মৃতি হয়ে আজীবন আমার কাছে রয়ে যাবে। সেদিনের ওয়েদারটাও খুব ভালো ছিল, প্রচুর কুয়াশা থাকলেও সঙ্গে রোদও উঠেছিল, তাই ঠান্ডাটা আমরা খুব একটা বুঝতে পারিনি।
সেই
কার চয়েস দেখতে হবে না,
বাড়ির কাছাকাছি দার্জিলিং দার্জিলিং ফিলিংস। আমি তো গাজলডোবা গিয়ে দীঘার ফিলিংস নেই, আর এই যে মালবাজার থেকে কালীঝোড়া,
পানবুদারা, পানবুদারা,
পানবুদারা, পানবুদারা, এখানে এসে দার্জিলিং এর ফিল।
এইটাই তো পানবুদারা। হ্যাঁ, এখানে এসে দার্জিলিং, পুরোটাই মানে দার্জিলিং।
এখানে এসেও সোনামণি তার গুটলিকে নাচ শেখাবে। তোমাদের সাথে জাস্ট কয়েক সেকেন্ডের একটা ভিডিও ক্লিপ শেয়ার
পিছন ঘুরে ওর মতো।
প্রেমের জবারে যখন ভেসেছে ডুবেছে ডুবেছে কে তরি
তোরে না পাইলে জানি না কি করি।
তন্নে তন্না কৃষ্ণ ফাইন হয়ে যাবে কিশোরী।
চলো।
কিশোরী
আয় না রে।
আয় তুমি আয়।
তারপর অনেকটা ঘোরাঘুরি করে আমরা এখন এসেছি মোমো খেতে। পাহাড়ে আসবো আর মোমো খাবো না, এটা তো হয় না, পাহাড়ে আসলে মোমো খেতেই হবে কম্পালসারি। তো যাই হোক, এখানে আমরা মোমো নিয়েছিলাম। মা বাবা খাবে না, ওরা মানে শনিবারটা খুব মানে, আমরা অত শত মানি না, তাই আমরা খেয়েছিলাম মোমো। আর মোমোটা ভীষণ টেস্টি ছিল, খুবই ভালো ছিল। আর পাহাড়ের মোমো তো এমনিতেই খুব ভালো হয়। তারপরে অনেকটা রাস্তা এসে আমরা এখন ওই শিলিগুড়ির কাছে কি জায়গাটার নাম, ডামডিম বলে একটা জায়গা আছে, ওখানে একটা সুন্দর মোনাস্ট্রি আছে, ওখানে এসেছি। রাস্তায় কোনো আর ভিডিও করিনি, কারণ এতটা খাড়া রাস্তা, শরীরটা ভীষণ খারাপ লাগছিল, তাই আর কোনো ভিডিও করিনি। তো এখানে দেখো মোনাস্ট্রিটা এত সুন্দর যে আসলে মন একদম মানে অন্যরকম লাগবে তোমাদের, এতটুকু বলতে পারি।
হ্যাঁ।
এখানে সব জায়গাতে ভিডিও অ্যালাউ করিনি, তো যেখানে যেখানে ভিডিও অ্যালাউ করেছি আমি তোমাদের সাথে শেয়ার করেছি।
আবাসিক।
তো এখন মোনাস্ট্রির ভেতরে ঢুকছি। ভিডিও করার আগে আমি এখান থেকে পারমিশন নিয়েছি। তো এখান থেকে বলেছে ভিডিও করা যাবে কিন্তু ছবি তোলা যাবে না। তো আমি কোনো ছবি তুলিনি, শুধু ভিডিওই করেছি, তোমাদের সাথে তাই শেয়ার করতে পারলাম।
এখান থেকে সবচেয়ে বড় মোনাস্ট্রি
দেখো ভেতরের পরিবেশটা কতটা সুন্দর।
এশিয়ার মধ্যে।
অদ্ভুত সুন্দর।
দেখো ওইখানে একটা ঘরের মতো
সেই সুন্দর না?
হুম
দারুণ, একদম মন একবারে শান্তি হয়ে যাবে একবার এখানে আসলে।
হুম
তো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব আর বাড়ির দিকে রওনা দেব, কারণ এখান থেকে আমাদের বাড়ি যেতে আরও অনেকটা সময় লাগবে। আর আমরা এখানে অনেকটা লেট করে ঢুকেছিলাম, 5টার সময় এই মোনাস্ট্রিটা বন্ধ করে দেয়, আর আমরা ঢুকেছি প্রায় 4:30টার দিকে। তাই আধা ঘন্টার মধ্যে পুরো মোনাস্ট্রি ঘুরে দেখা সম্ভব না, কারণ এতটা বড় মোনাস্ট্রি ঘুরতে কমপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। আর আমাদের panbu dara থেকে নামতে নামতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ রাস্তা ভীষণ খাড়া আর খারাপ ছিল। আর এখানে আমরা এখন কয়েকটা ছবি তুললাম, ছবি টবি তুলে এখন আমরা বেরিয়ে যাব।
সঙ্গমস্থল দেখাইছে আর কি।
ইমা গেট বন্ধ করে দিচ্ছে। ও মামুনি গেট বন্ধ করে দিচ্ছে।
থাকবে, তোমাদের খাওয়া দাওয়া দিবে তো, অসুবিধা নাই। রাত্রিবেলা।
ফেরার সময় মালবাজারের উপর দিয়ে এসেছিলাম, আর মালবাজারে এসেছি হনুমান মন্দিরে ঢুকবো না এটা হয় না, মন মানতে চায় না। যাওয়ার সময় ঢুকতে চেয়েছিলাম, কিন্তু ড্রাইভার দাদা বলল যে এখন ঢুকলে দেরি হয়ে যাবে, ফেরার সময় নিয়ে যাবো। আমরা এখানে পুজো দেইনি, এমনি জাস্ট প্রণাম করে বেরিয়ে এসেছি। এখানে তো ভেতরে আবার ভিডিও ফটো কিছুই তুলতে দেয় না, তাই বাইরে থেকে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম। জয় বজরংবলী। তো এখান থেকে বেরিয়ে আমরা একটা দোকানে ঢুকেছিলাম, ওখান থেকে সন্ধেবেলা চাটা হাবিজাবি কিছু খেয়েছিলাম। অত কিছু মনে নেই এখন, আর অনেকদিন আগের ভিডিও, কী কী খেয়েছি সেটাও মনে নেই। তো যাই হোক, এখন আমরা বাড়ি চলে যাব। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। সবাই খুব ভালো থেকো, দেখা হবে অন্য একটা ভ্লগে। টাটা।